হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছ এখানে কটা সবজি আছে। তো এই সবজিটার নাম আমি বলছি, এটা বলে মরিচ, তাই তো? লঙ্কা বলে, মরিচ বলে। আর কেরালার ভাষায় মালায়ালামে কি বলে মামা? মড়গ, বাচ্চা মড়গ। আর এটা হচ্ছে টমেটো, সবাই জানো যে যেগুলো টমেটো। টমেটোকে বলে কেরালার ভাষায় তাক্কালি। দেখতে পাচ্ছ তাক্কালি, যারা জানো না তারা শিখে নাও। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ গাজর। আর এই গাজরকে বলে হচ্ছে কেরালার ভাষায় ক্যারেট। ক্যারেট ইংলিশ হয়ে গেল নাকি? ইংলিশেই চলে এখানে ক্যারেট, আর এটাই বলে, আর অন্য কিছু বলে কি না আমার তো জানা নেই, যতদূর জানি ক্যারেটই বলে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আদা, এই আদাকে বলে ইঞ্জি। দেখতে পাচ্ছ আদাকে কেরালার ভাষায় বলে ইঞ্জি, দেখতে পাচ্ছ। আর হচ্ছে এই যে এটা তো দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো এটা কি বলো দেখি, এটা হচ্ছে লাউ না
কুমড়ে কুমড়ে
কুমড়ি? কি কুমড়ি?
সূর্য কুমড়ে না ভাত ভাত কুমড়ে রে।
এটা লাউ, এটা হচ্ছে লাউ। আরে এটা কাঁচা ছোট লাউ,
ছোট।
হ্যাঁ ছোট বলতে গেলে, আরে এটা এটা লাউ বলে তো, এটাকে লাউ বলে তো। তো সে যাই হোক, এটা আর এটা মালায়ালাম ভাষায় কি কুমড়েঙ্গা, তাই না? কুমড়েঙ্গা বলে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা মিষ্টি কুমড়ো আছে। এই মিষ্টি কুমড়োর নাম হচ্ছে মামা ভুলে গেলাম যে, মাতেঙ্গা। ভুলে যায় অনেক সময় ভুলে যায়, মাতিঙ্গা বলে। তো দেখতে পাচ্ছ। তো আজকে এই কটারই নাম বললাম। ও আর এই যে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলু, আলুকে বলে কেরালা ভাষায় ক্যারেঙ্গা, দেখতে পাচ্ছ ক্যারেঙ্গা। তো আজকে এই কটা সবজির সাথে পরিচয় করে দিলাম। আর একটা জিনিস ছিল সেটা দেখাচ্ছি। আর এই হলো পেঁয়াজ, দেখতে পাচ্ছ। আর এই পেঁয়াজটা পেঁয়াজটাকে বলে মালায়ালাম ভাষায় সাবড়া। এটা ইংলিশেও বলে নাকি সাবড়া? হ্যাঁ উল্লি, উল্লিও ইংলিশে বলে মনে হয়। তো যাই হোক, ইংলিশের কথা বাদ দিলাম। তো দেখতে পাচ্ছ এটাকে পেঁয়াজকে বলে হচ্ছে সাবড়া। এ হচ্ছে আজকের ভিডিও ছিল। তো যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই অবশ্যই ফলো করে নেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যাদের আগ্রহ আছে একটু অন্যরকম ভাষা শেখার জানার, তো অবশ্যই অবশ্যই দেখে নাও ভিডিওটাকে আর শেয়ার করে দেবে। আর আলু তো আলু কি বলবো, এমন একটা সবজি যাতে যেটা সবটাই দেওয়া হয়, গোছ মাছ যাতে দেবে তাইতে দেওয়া হয়। আলু এমন একটা জিনিস, দেখতে পাচ্ছ।